আপনি আমি আজকে কোটি কোটি টাকার সম্পদের মালিক, আজকে আপনি আমি বড় ধন সম্পদওয়ালা। আপনার সন্তানরা প্রবাসে থাকে, লক্ষ লক্ষ কোটি টাকা আপনার কাছে জমা দিতেছে, কিন্তু আপনি যদি আজকে মারা যান, তাহলে আপনার আপনি যদি আজকে মারা যান, আপনার সাথে সাদা কাপড়ের কাপড় ছাড়া কিছু আপনার সঙ্গে যাবে না। যত কিছুই করেন, সাদা কাপড়ের কাপড় ছাড়া আপনার সঙ্গে কিছুই যাবে না। এই জন্য আজকে লাখ টাকা আমি অতীত আমরা যা করেছি করে ফেলেছি, শেষ। অতীতে যা আছে সব শেষ। এখন আমরা আজকে আমরা কমসে কম যে যতটুকু ইবাদত করতে পারেন, দুই রাকাত তওবা নামাজ পড়বেন ইনশাআল্লাহ। দুই রাকাত তওবা নামাজ পড়বেন, পরে আল্লাহর কাছে চাইবেন, সেজদাটুকু লম্বা সেজদা দিবেন। সুবহান রাব্বিয়াল আ'লা পড়ার পর আল্লাহ তাআলার কাছে মাফ চাইবেন, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, ইয়া রাব্বি, ইয়া রাব্বি গফিরলি, হে আল্লাহ আমাকে মাফ করে দেন। লম্বা সেজদা দিয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করবেন, জীবনের জিন্দেগীর সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। কারণ ওই আল্লাহ তাআলা বলেছেন।